আমি এই বিষয়টা খুবই খারাপভাবে দেখি। নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পী কেন দেশের বাইরে পলাতক থাকবে? কেন তারা লোকচক্ষুর আড়ালে থাকবে? তারা থাকবে মানুষের চোখের মণি হিসেবে, তারা অভিনয় করবে, মানুষের বিনোদন দিচ্ছে, কষ্টের বাজারে, দুর্মূল্যের বাজারে হাসছে, কাঁদছে এই শিল্পীদের জন্য। শিল্পীদের দোষ এটা। আপনারা যে অভিনয় করতেন এখন করতে পারছেন না, পালিয়ে বেরিয়েছেন। সাইমন সাদিক বাইরে আছে, এস এ হক অলিক ভালো পরিচালক, তিনি উল্টাপাল্টা এতভাবে মানে এখন কিন্তু চ্যানেলের কাজ হচ্ছে, তার চেয়ে বেশি হচ্ছে ইউটিউবের কাজ। যেমন কালকেও আমার একটা নাটকের শুটিং আছে, এটা হলো বেদের প্রেম, এটা এই নাটকের শুটিং করছে এবং হচ্ছে। তবে আজকাল কিন্তু শুটিংয়ের পরিমাণ একটু কমে গিয়েছিল, আবার একটু বাড়া শুরু করেছে, তবে আগের সেই স্বাভাবিক অবস্থা আছে। আমাদের চলচ্চিত্রের বয়কটটা হলো এটা একটা অলঙ্করণ, এটা নেতিবাচক না, ইতিবাচক। সাকিব খানকে তিনবার করা হয়েছে, এমনকি রাজ্জাক সাহেবকেও করা হয়েছিল, সোহেল রানা সাহেবকেও করা হয়েছিল। এটা হলো একটা মানে মানুষকে সান্ত্বনা দেওয়া। যেমন অনেক সময় এক্সপেল না করে বলে, এই ছেলে তুমি আর নকল করবে না, এই তোমাকে 2 মিনিটের জন্য রাখা হলো, ওটা কিন্তু এক্সপেলের সাজা দেওয়া হলো না। এটা হলো যারা আপত্তি করলো, যারা সংক্ষুব্ধ হলো, সকল ক্ষেত্রে আমাদের মিডিয়াতে মানে আসল বিষয়ে সংক্ষুব্ধ হয় না, তাদের স্বার্থে লাগলে সংক্ষুব্ধ হয়। তারপর তো শুটিং তো রেগুলার করছে, তাদের সাথে কাজ চলছে। এটা অনেক রাজনীতিকের মতো যে মানে সংসদে বলে রেলমন্ত্রী পদত্যাগ চাই, আবার দেখা যায় রাত্রে যখন তারা কিছু খায় টায়, মানে রান্নাবান্না খায়, তখন আবার এক টেবিলেই খায়। হ্যাঁ, এটা এরকম একটা বিষয়। এটা মানে বয়কট করা বা তাকে কাউকে বাতিল করা এরকম কিছু না। তবে সব কিছু আল্লাহ রাব্বুল আলমের হাতে। যেমন একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে যে সোহান রহমান সোহান কিন্তু অসংখ্য শিল্পী সৃষ্টি করেছে, কিন্তু তার লাশটা কিন্তু এফডিসিতে যেতে দেয় নাই। এই বয়কটটা আমার কাছে খুব খারাপ হয়েছে। উনি আমাকে বয়কট করেছিলেন, বয়কট একজনও কাজে দেয়নি, কিন্তু তার লাশটা এফডিসিতে যায়নি, এটা আমি খুব কষ্ট, এটা আমার খারাপ লাগে। কেন একজন শিল্পী তার সারা জীবন এফডিসিতে চালালো, তাকে তার জন্য স্মরণসভা হবে না, বা তাকে জীবিত অবস্থায় এনে পুরস্কৃত করবে না, বা একটা ফুলের মালা দেবে না, তার কাজ চলছে না। আগে 200 সিনেমা হতো বছরে, এখন 10টা সিনেমা হয় না, তারা কিভাবে খাচ্ছে? এগুলি সমিতির দেখা দরকার। সমিতি শুধু পদ নেওয়ার জন্য না, সমিতি কাজ করার জন্য। আমি একজনের বিরুদ্ধে বলবো, আপনারা অনেকে বলেন জায়েদ খান, জায়েদ খান হয়তো শিল্পী হিসেবে আপনাদের মনোমতো অভিনয় করতে পারে নাই, কিন্তু তিনি কিন্তু ভালো সংগঠক ছিলেন এবং তিনি কিন্তু বিপদের মুহূর্তে করোনার সময় সবাইকে সহায়তা করেছেন। আমি এই বিষয়টা খুবই খারাপভাবে দেখি। নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পী কেন দেশের বাইরে পলাতক থাকবে? কেন তারা লোকচক্ষুর আড়ালে থাকবে? তারা থাকবে মানুষের চোখের মণি হিসেবে, তারা অভিনয় করবে, মানুষকে বিনোদন দিচ্ছে, কষ্টের বাজারে, দুর্মূল্যের বাজারে হাসছে, কাঁদছে এই শিল্পীদের জন্য। শিল্পীদের দোষ এটা হচ্ছে, তারা যখন রাজনীতির সাথে জড়িত হয়ে যায়, তারা যখন উচ্চাকাঙ্ক্ষা থেকে এমপি হবে, উপজেলা চেয়ারম্যান হবে, তখন এই বিষয়টা আমি আবার অনুরোধ করবো যে আপনারা যে অভিনয় করতেন এখন করতে পারছেন না, পালিয়ে বেরিয়েছেন। সাইমন সাদিক বাইরে আছে, এস এ হক অলিক ভালো পরিচালক, তিনি উল্টাপাল্টা এতভাবে মানে শেখ হাসিনা সরকারকে সমর্থন করেছে প্রকাশ্যে, যে তাকে শেষ পর্যন্ত কিন্তু পলাতক থাকতে হয়েছে। তার জীবন কিভাবে যে জীবিকার অর্জন করছে সেটা কিন্তু খুব কষ্টের। সেখানে কিন্তু কেউ বিদেশে কিন্তু কেউ কাউকে সাহায্য করে না। এইগুলি কেন এস এফ অলি কেন চলে গেল, সে কেন এতভাবে উলঙ্গভাবে আসলো, সে আমাকেও শেখ সেলিমের পক্ষ হয়ে সে ভয়ভীতি দেখিয়েছে, আপনি টেলিফোন ধরছেন না কেন। এগুলি আমি বলবো সকল শিল্পীকে শিল্পী কাঠামোতে থাকতে, তাকে রাজনীতিতে না যাওয়ার জন্য বলবো। রাজনীতিতে না গেলেও সে আমার মতো বিচরণ করতে পারবে। আমি সকল সময় একইভাবে বিচরণ করেছি। আমি এফডিসিতে আমাকে সোনার সময় বয়কট করেছে, তারপর কিন্তু এফডিসিতে তার পরিচালনায় অভিনয় করেছি। এটা হলো আমাদের, হ্যাঁ আমাদের সামান্য ক্লেশ হতে পারে, কিন্তু তাই বলে দেশ ছেড়ে পালাতে হবে। আমার মূল পেশা বিনোদন, আমি নিজে উপার্জন করলাম, সেটা কষ্ট, আমি ক্ষতি করলাম না, আমার নিজের ক্ষতি করলাম না। জনগণ আমার অভিনয় দেখা থেকে বিরত রইল, নিপুণের অভিনয় দেখা থেকে বিরত রইল। এই যে অনেকে যারা আছে এস এফ অলিকে পরিচালনা আরও ভালো নাটক হতে, সিনেমা হতে পারতো, হ্যাঁ এরকম হৃদয়ের কথার মতো আরও ছবিতে আকাশ ছোঁয়া ভালোবাসা, এক পৃথিবী ভালোবাসা, এরকম আরও ছবি হতে পারো। কিন্তু সে উলঙ্গভাবে স্বার্থের জন্যে এটা করে, অর্থের জন্যে, অর্থ কি সব কিছু না, অর্থ সব কিছু না, মানুষ এগিয়ে যেতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।